যে একটা ১৭ হাজার টাকায় বাইক 80 সিসি।
১৭,০০০ টাকা,
জি ভাই, এটা দিয়ে দিচ্ছি মাত্র ১৭ হাজার টাকায়।
মাত্র ১৭,০০০ টাকায় বাইক।
জি ভাই, আজকে ভাই যারার মেলা নিয়ে আসি, এটাও ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে।
যারার মেলা। আচ্ছা, ওকে।
কি
আমাদের ভিউয়ার্সরা কি চাইলে সব বাইকগুলো চালায় নিয়ে তারপর দেখে শুনে নিতে পারবে?
জি ভাই, অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা না ভাই।
কোনো সমস্যা নাই। ওকে ওকে,
এবং এলইডি যেটা একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, ১০ বছরের নাম্বার করা, এটা কিন্তু আমি পার্সোনালি ড্রাইভ করি ভাই।
আচ্ছা, পার্সোনালি ড্রাইভ করেন।
জি ভাই, পার্সোনালি ড্রাইভ করি।
ওকে, পাশে থাকতেছিল যারা, অনেক সুন্দর।
পাশাপাশি আছে যারা ডিজিটাল, যারা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আউটলুকটা দেখেন ফ্রেশ আছে, চাকা দুটো একদম নতুনের মতো কিন্তু আছে ভাই।
হুম অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, সকাল সন্ধ্যা ইঞ্জিন, অনেক সুন্দর।
সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। জি ভাই, সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার ভাই আছে।
আপনি এই যে বাইকগুলো দেখাচ্ছেন, এগুলো কি কোনোটাই ইঞ্জিনে কাজ করা লাগবে নাকি? অনেক ভিউয়ার্স আমাদের বলে।
না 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 ভাইজান, একদম মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, কোনো সমস্যা না ভাই।
কোনো সমস্যা নেই।
এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র ২১ হাজার টাকায়, মাত্র ২১ হাজার টাকায়।
অবশ্যই। মাত্র ২১,০০০ টাকা। ওরে ভাই রে ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম জামি মোটরসে। আর এই জামি মোটরসে কিন্তু ভিউজ পরিমাণের আজকে বাইক দেখা যাইতেছে। আর আজকে এই সব থেকে আমাদেরকে হেল্প করবে আতিক ভাই। আতিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। শুরুতেই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করে দিলে ভালো হতো।
শুরুতে আমাদের অ্যাড্রেসটা হলো নরসিংদী ৫ নম্বর ডাঙ্গা রোডের হাতের বাই সাইডে জামি মোটর।
জামি মোটরস।
জি,
আচ্ছা, যদি কোনো ভিউয়ার্স যদি না আসতে পারে?
সেই ক্ষেত্রে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে ১০,০০০ টাকা বায়না করে কুরিয়াতে নিতে পারবে ঘরে বসে থেকে।
অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো আতিক ভাই, চলেন আমরা ভিডিওটা শুরু করি।
জি ভাই,
তো আজকে কোথা থেকে শুরু করবেন আতিক ভাই?
চলেন ভাই পালসার থেকে শুরু করি। জি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের পালসার,
পালসার, অনেক সুন্দর। অনেক সুন্দর লাগতেছিল।
সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা, সকাল সন্ধ্যা ইঞ্জিন, অনেক সুন্দর।
জি ভাই, সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার ভাই, ঢাকা নাম্বার প্লেট করা, অ্যানালগ নাম্বার প্লেটের গাড়ি, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, সেলফে টুকায় টুকায় স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবে।
আচ্ছা, এই যে আমি একটু নাম্বার প্লেটটা দেখাই দিই। এই যে টোকায় টোকায় স্টার্ট দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ভাই, এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৬৫ হাজার টাকায়। জি ভাই, ৬৫ হাজার টাকায়।
৬৫,০০০। আতিক ভাই বেশি বেশি লাগে ভাই, বেশি বেশি লাগে।
কি কোন ভাই, বেশি বেশি, মাত্র ৬৫ হাজার টাকা।
আমাদের স্ক্রিনশট দিয়ে কিছু ভিউয়ার যদি আসে তাহলে ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ইনশাল্লাহ সম্মান করার চেষ্টা করব।
সম্মান করবেন।
জি ভাই, তার পাশাপাশি আছে ভাই রক্সার।
আচ্ছা, পাশাপাশি থাকতেছিল রক্সার।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা নতুন গাড়ি খুঁজতেছে ভাই একদম নতুনের মতো আছে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর।
টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা না, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে ভাই।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক নাকি?
জি ভাই, সিঙ্গেল ডিস্কে ঢাকা নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, এটাও সেলফে টুকায় টুকায় স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবে।
আচ্ছা,
এই বাইকটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র ৫২ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র ৫২,০০০ টাকায়।
জি ভাই, মাত্র ৫২ হাজার টাকায়।
অবশ্যই।
তার পাশাপাশি আছে আরেকটা হাং।
পাশাপাশি হাং, একবারে নতুনের মতো এটাও কিন্তু।
জি ভাই, একদম নতুনের মতো আছে, আউটলুকটাও ফ্রেশ আছে ভাই, ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, চাকা দুটো নতুনের মতো আছে, ঢাকার নাম্বার প্লেট করা, ইঞ্জিনটাও ফ্রেশ আছে।
আচ্ছা,
এই বাইকটা আজকে দিয়ে দিচ্ছি জামি মোটরস থেকে আজকে মাত্র ৬৫ হাজার টাকায়, ৬৫ হাজার টাকায়।
৬৫,০০০ টাকা। আচ্ছা, তো পাশাপাশি থাকছিল ফনিক্স।
পাশাপাশি আছে ভাই হনিক্স টিভিএস এর, একদম ফুলি।
এর সামনে পালসারের মতো দেখতেছি।
জি ভাই, সামনে পালসারের মাথা লাগানো আছে ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়।
55,000 টাকায়। আচ্ছা, তো এই পাশে থাকতেছিল
এটাও সেলফে টোকায় টোকায় স্টার্ট দিয়ে নিতে পারবে। এর পাশাপাশি আছে প্যাশন প্লাস, একদম জি ভাই প্যাশন প্লাস একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে ভাই, শহরে নাম্বার প্লেট করা, 10 বছরের নাম্বার করা।
ফ্যাশন প্লাস। আচ্ছা, ওকে,
বাইকটা কি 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 স্টার দিয়ে নিতে পারবে। এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র ভাই 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকায়। আচ্ছা, তো এই পাশে থাকতেছিল টিভিএস।
পাশাপাশি আছে আর একটা টিভিএস। জি ভাই টিভিএস, এটা ভাই আউটলুকটা ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে।
অনেক সুন্দর। ভাই আপনি এই যে বাইকগুলো দেখাচ্ছেন, এগুলো কি কোনোটাই ইঞ্জিনে কাজ করা লাগবে নাকি? অনেক ভিউয়ার্স আমাদের বলে।
না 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 ভাইজান, একদম মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, কোনো সমস্যা না ভাই।
কোনো সমস্যা নেই।
ইঞ্জিন একদম ফ্রেশ আছে ভাই, আউটলুকটা ফ্রেশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, একবারে নতুনের মতো।
এই গাড়িটার চাকা দুটো নতুন মতো আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলায় নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবে এই বাইকটা।
আচ্ছা, নিজের নামে নাম্বার করতে পারবে, তাই তো?
জি ভাই, এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়।
আচ্ছা, মাত্র 32,000 টাকায়, একবার রিজনেবল প্রাইসে, তাই তো?
জি ভাই, পাশাপাশি আছে যারা ডিজিটাল, যারা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আউটলুকটা দেখেন ফ্রেশ আছে, চাকা দুটো একদম নতুনের মতো কিন্তু আছে ভাই।
এই পাশে থাকতেছিল যারা, অনেক সুন্দর। অনেক সুন্দর। আচ্ছা,
ঠিক আছে ভাই, এটা সেলফের টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবে। এই গাড়িটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকায়, অনেক সুন্দর।
জি ভাই, পাশাপাশি আছে ডিজিটাল যারা আরেকটা।
পাশাপাশি আরও একটি যারা।
জি ভাই, ডিজিটাল যারা আরেকটা ভাই, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জায়গা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা আতিক ভাই, এই যে কাভারটা যে খোলাই, কাভারটা কি লাগাই দেওয়া যাবে নাকি?
কাভার, সিট কাভার সব কিছু লাগিয়ে দিব আমরা, সব কিছু চেঞ্জ করে দিব।
সব কিছু চেঞ্জ করে দিবেন, তাই তো?
জি ভাই, এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় ভাই।
আচ্ছা, মাত্র 32, অনেক সুন্দর। আচ্ছা, আরও একটি যারা।
পাশাপাশি আরেকটা আছে যারা, জি ভাই ডিজিটাল যারা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, এটারও সিট কাভারটা লাগিয়ে দিব আমরা।
আচ্ছা, লাগাই দিবেন।
জি ভাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 33,000 টাকায়, 33।
কত? মাত্র 33,000 টাকায় যারা।
জি ভাই, 32 33, কার কোনটা লাগবে দেখেন, দুইটাই 32-এ দিয়ে দিলাম, 32 32।
আচ্ছা, 32 33, যার যেটা লাগবে। অবশ্যই। আর আমাদের ভিউয়ার যদি বরিশাল বিডি ব্লগসের পক্ষ থেকে, মানে বরিশাল বিডি ব্লগসের স্ক্রিনশট দেয় চ্যানেলে, তাহলে কি কোনো ডিসকাউন্ট পাবে না?
অবশ্যই ভাই ডিসকাউন্ট আছে।
ওকে, তো পাশাপাশি থাকতেছিল একটি, মানে আরও একটি যারা।
পাশাপাশি আছে যারা, জি ভাই আরেকটি যারা, আজকে ভাই জারার মেলা নিয়ে এসেছি, এটাও ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে, কি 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 স্টার দিয়ে নিতে পারবে।
ওকে, জারার মেলা। আচ্ছা, ওকে,
এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র ভাই 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা, অবিশ্বাস্য হলেও সত্যি।
জি ভাই, অবিশ্বাস্য হলো সত্যি।
ওকে, এই পাশে ডায়ং।
পাশাপাশি আছে একটা ডায়ং, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে ভাই, আগে সেলফে টোকা টোকা স্টার দিয়ে তারপরে নিবে।
আচ্ছা, ওকে,
আনটাচ ইঞ্জিনের গাড়ি, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে, গাজীপুরের নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
একবারে নতুনের মতো। ওকে,
এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র ভাই 32,000 টাকায়, মাত্র 32,000।
মাত্র 32,000 টাকায়।
ডায়াং 100।
ও আচ্ছা, এটা ডায়াং 100।
জি ভাই, এটা দিয়ে দিচ্ছি মাত্র 32,000 টাকা।
ওকে, এই পাশে।
পাশাপাশি আরেকটা ডায়াং আছে, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুনের মতো আছে।
ওকে, অনেক সুন্দর।
এই গাড়িটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 42,000 টাকা।
আচ্ছা, মাত্র 42,000 টাকা, অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাই, মাত্র 42,000 টাকায়।
তো আতিক ভাই, আমরা বাইকের কালেকশন তো দেখতেছি, এর পাশাপাশি আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
জি ভাই, আমাদের লোকেশনটা হলো নরসিংদী পাঁচদোনামু ডাঙ্গা রোডের হাতের বাই সাইডে জামি মোটর। যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, 10,000 টাকা বায়না করে ঘরে বসে থেকে কুরিয়ার মাধ্যমে ক্রয় করতে পারবে।
আচ্ছা, ওকে
তার পাশাপাশি আছে আরেকটা সুজুকি এলইডি, যেটা নেকেড ভার্সন এলইডি, যেটা একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, 10 বছরের নাম্বার করা।
ওকে,
এটা কিন্তু আমি পার্সোনালি ড্রাইভ করি ভাই।
আচ্ছা, পার্সোনালি ড্রাইভ করেন?
জি ভাই, পার্সোনালি ড্রাইভ করি, 10 বছরের নাম্বার করা।
ওকে,
এই গাড়িটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 1,85,000 টাকায়। জি ভাই, 1,85,000 টাকায়।
1,85,000 টাকা। ওকে, একবারে নতুনের মতো, নাম্বার করা অবশ্যই।
জি ভাই, অবশ্যই নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবে, এনি টাইম।
জি, ওকে, যে কোনো সময়, কোনো সমস্যা নেই।
জি ভাই, পাশাপাশি আছে যে একটা 17,000 টাকায় বাইক 18 সিসি।
ওকে, 17,000 টাকা,
জি ভাই, এটা দিয়ে দিচ্ছি মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকায় বাইক ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি ভাই, আউটলুকটা ফ্রেশ আছে, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটাও ফ্রেশ আছে। বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 17,000 টাকায়।
ওকে, মাত্র 17,000 টাকায়।
জি ভাই, পাশাপাশি আছে হুন্ডা সিডিআই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে ভাই, চাকা দুটো নতুন মতো আছে, ইঞ্জিনটা আনটাচ আছে ভাই। এই গাড়িটা ভাই যাই চালাইছে সেই এই গাড়ির মজাটা বুঝে ভাই।
ওকে, যে চালায় সেই মজাটা বোঝে।
জি ভাই,
আমাদের ভিউয়ার্সরা কি চাইলে সব বাইকগুলো চালায় নিয়ে তারপর দেখে শুনে নিতে পারবে?
জি ভাই, অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা না ভাই।
কোনো সমস্যা নাই। ওকে,
এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000 টাকায়, অনেক সুন্দর।
জি ভাই, 42,000 টাকা। পাশাপাশি আরেকটা নিয়েছি প্যাশন।
ফ্যাশন, ওকে,
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা ফ্রেশ আছে, শুধু এটা মার্কেটটা ভাঙ্গা আছে, ঠিক আছে, আর আদারওয়াইজ সব কিছু মোটামুটি ফ্রেশ আছে ভাই।
মাঠঘাটটা ভাঙা আছে, এই যে
এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায়।
অবশ্যই। মাত্র 21,000 টাকা। ওরে ভাই রে ভাই, মাত্র 21,000 টাকায়।
জি ভাই, পাশাপাশি আরেকটা নিয়েছি গাড়ি, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা ফ্রেশ আছে ভাই, ড্রাম ব্রেকের গাড়ি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা কিন্তু ভাই নরসিংদী নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে ওকে,
এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 20,000 টাকা করে।
মাত্র 20,000 টাকায়,
জি ভাই, যান দুইটাই দিয়ে দিলাম, 20,000 20,000।
মানে অবিশ্বাস হলে সত্যি আতিক ভাই।
জি ভাই, সিঙ্গেল ডিস্কের গাড়ি ভাই।
লিক্সের গাড়ি, ওকে,
এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়, অনেক সুন্দর।
পাশাপাশি আরেকটা দিয়েছি টিভিএস এর ফ্লিপ,
টিভিএসের ফিল্ম, ওকে,
একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে ভাই। এটা কিন্তু ভাই সেলফে স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবে ভাই, সেলফটা বসা।
অনেক সুন্দর। সেলফি টোকা টোকা স্টার্ট, ওকে
জি ভাই, সেলফে ব্যাটারিটা বসে গেছে ভাই, সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে তারপরে নিবে। এই বাইকটা দিয়ে
ওকে, ব্যাটারিটা অবশ্যই চালু করে দিবেন পরে, তাই তো?
জি অবশ্যই ইনশাআল্লাহ। এর পাশ এটা দিয়ে দিচ্ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
ওকে ওকে, মাত্র 32,000 টাকা, অনেক সুন্দর।
পাশাপাশি আছে আরেকটা বাইক, সেলফ এবং আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুন মতো আছে।
অনেক সুন্দর। আচ্ছা, অনেক। এটাও সিঙ্গেল ডিস্কের, অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাই, এটাও সিঙ্গেল ডিস্কের ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000 টাকা, অনেক সুন্দর লাগতেছিল।
পাশাপাশি আছে ভাই আরেকটা, এই গাড়িটাও ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো নতুন মতো আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, ইঞ্জিনটাও আনটাচ আছে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর, ঘষা মাজা নাই, এই জি।
এটা কিন্তু নাম্বার প্লেট করা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই। এই বাইকটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় ভাই।
ওকে, মাত্র 42,000 টাকায়, অনেক সুন্দর।
আর পাশাপাশি আছে ডিসকভার, জি ভাই, ডিসকভার একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, চাকা দুটো একদম নতুনের মতো আছে, ইঞ্জিনটা কিন্তু একদম ফ্রেশ আছে ভাই।
এর সাথে তো একটি ডিসকভার, অনেক সুন্দর। আচ্ছা, ওকে।
এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৬০,০০০ টাকায় ভাই, মাত্র ৬০,০০০ টাকা।
মাত্র ৬০,০০০ টাকায় একবারে নতুনের মতো ডিসকভার, অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাই, নতুন মতো ডিসকভার 100 সিসি ডিসকভার মাত্র ৬০,০০০ টাকা, ১০ বছরের নাম্বার করা।
ওকে, ১০ বছরের নাম্বার করাও।
জি ভাই,
ওকে, তো এই পাশে আরও একটি ডিসকভার এসটি, অনেক সুন্দর।
ডিসকভার এসটি, জি ভাই, ডিসকভার এসটি একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে ভাই, আউটলুকটা ফ্রেশ আছে, চাকা দুটো নতুন মতো আছে ভাই।
ওকে,
মার্কেটটা কিন্তু অর্ডার দেওয়া হয়েছে, আমাদের শোরুমে আসলে আমরা লাগিয়ে দিই।
লাগাই দিবেন এই তো।
জি ভাই, আউটলুকটা একদম ফ্রেশ আছে ভাই, ইঞ্জিনটাও আনটাচ আছে ভাই।
ওকে,
এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র ভাই ৬০,০০০ টাকায়, ৬০,০০০ টাকায় ভাই।
মাত্র ৬০,০০০ টাকায়। ওকে, নাইট রাইডার, মানে জোড়া নাইট রাইডার নিয়ে এসছেন।
পাশাপাশি আছে নাইট রাইডার ভাই, জোড়া নাইট রাইডার। জি ভাই, ভার্সন 1 ভার্সন 2 ভাই, কার কোনটা লাগবে?
ওকে, ভার্সন 1 ভার্সন 2, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে, তাই তো?
ভার্সন 2 ভাই। জি ভাই, দুইটাই আজকে দিচ্ছি ভাই ৫০,০০০ টাকা করে।
মানে দুইটাই ৫০,০০০ টাকা করে, যেটা নেবে ওইটাই ৫০,০০০।
জি ভাই, ৫০,০০০ করে। জি ভাই, যেটা নিবে ওইটা ৫০, এটাও ৫০, এটাও ৫০ ভাই, দুটোটাই নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
অনেক সুন্দর, 50 50। ওকে ওকে, তো আমরা আতিক ভাই মানে জামি মোটরসে তো হিউজ পরিমাণের বাইকের কালেকশন দেখেই ফেললাম।
জি ভাই,
তো আমাদের যদি কাস্টমার আপনাদের শোরুম আসতে চায়, অ্যাড্রেসটা আরেকবার শেয়ার করে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো নরসিংদী ৫ নম্বর ডাঙ্গা রোডের রাতের ২২ সাইডে জামি মোটর। আর যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, অবশ্যই অবশ্যই ঘরে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে ১০,০০০ টাকা বায়না করে কুরিয়ারটা নিতে পারবে।
আর যারা আসতে পারবে না, ওকে, আমাদের চ্যানেল থেকে যারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো আতিক ভাই, ভিডিওটা আর বাড়াবো না, ভিউয়ার্সরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।